অবশেষে ষোলো কোটির ইনজেকশন পেল অস্মিকা। জিতে গেল অসহায় মা বাবার চোখের জল, বেঁচে গেল ফুটফুটে এক প্রাণ, জয় হলো মানবতার। বুধবার অর্থাৎ আঠেরোই জুন কলকাতার পিয়ারলেস হসপিটালে চিকিৎসক সংযুক্তা দের তত্ত্বাবধানে সেই ইনজেকশন দেওয়া হলো অস্মিকাকে। আর তার বাবা মায়ের পক্ষ থেকে জানানো হয়েছে, সফলভাবেই সেই ইনজেকশন গ্রহণ করতে পেরেছে যোদ্ধা অস্মিকা। এ যেন সত্যিই এক যুদ্ধ জয়। অভাবের সঙ্গে লড়ে শুধু সন্তানকে বাঁচাতে দীর্ঘ দশ মাস ধরে প্রাণপাত করে যাচ্ছিলেন মা আর বাবা। প্রমাণ হয়ে গেল সাধারণ মানুষের ক্ষমতা কতটা। প্রমাণ হয়ে গেল সোশ্যাল মিডিয়া আসলেই বিপদের সঙ্গী। ইস্টার্ন ইন্ডিয়ার এই প্রথম ক্রাউড ফান্ডিং এর মাধ্যমে এত টাকা তুলে বাঁচানো গেল একটা প্রাণ। আবেগপ্রবণ হয়ে অস্মিকার মা বাবা লিখলেন, আমাদের মেয়ের জীবন বাঁচাতে যারা পাশে থেকেছেন, সাহায্যের হাত বাড়িয়েছেন, প্রার্থনা করেছেন, আপনাদের প্রত্যেককে হৃদয়ের গভীর থেকে জানাই কৃতজ্ঞতা ও ধন্যবাদ। মধ্যবিত্ত ঘরে ষোলো কোটির ওষুধ জোগাড় না মুখের কথা নয়, বরং মাথায় আকাশ ভেঙে পড়ার সমান। মাত্র পাঁচ মাস বয়সে ধরা পড়ে বিরল রোগ স্পাইনাল মাস্কিউলার অ্যাট্রফিতে আক্রান্ত অস্মিকা। জানা যায় তাকে সুস্থ করতে দরকার ষোলো কোটি টাকা। দুধের শিশুর মুখের দিকে তাকিয়ে দিশেহারা মা বাবা হন্যে হয়েই ছুটেছিলেন এক জেলা থেকে অন্য রাজ্যে, যদি কোনো সুরাহা হয়। ঘরের ভেতর বেঁচে থাকার লড়াই চালাচ্ছিল এক দুধের শিশু, আর বাইরে অসহায় মা বাবা রোদ ঝড় বৃষ্টিতে দৌড়ে বেড়াচ্ছিলেন ফুটফুটে সন্তানের চিকিৎসার খরচ জোগাড় করতে। ডাক্তাররা জানিয়েছিলেন যথাযথ চিকিৎসা না হলে ছোট্ট শিশুকে আর বাঁচানো যাবে না। শিশুটির দু বছর বয়স হওয়ার আগেই দিতে হবে ইনজেকশন। কিন্তু এত টাকা কিভাবে জোগাড় সম্ভব? তাই ক্রাউড ফান্ডিং এর মাধ্যমেই ষোলো কোটি জোগাড় করতে শুরু করলেন তার মা বাবা। সোশ্যাল মিডিয়ায় অস্মিকার কথা তুলে ধরেছিলাম আমরাও। সাহায্যের হাত বাড়িয়ে এগিয়ে এসেছিলেন বহু সহৃদয়বান ব্যক্তি। সাধারণ মানুষ থেকে সেলিব্রিটি, সংবাদপত্রও চারপাশে ছড়িয়েছিল অস্মিকার কথা। আর শেষমেশ ন কোটি টাকা জোগাড় হওয়ায় স্বস্তির নিঃশ্বাস ফেলেছিলেন রানাঘাটের এই অসহায় মা বাবা। শুধু চিন্তা ছিল মেয়ে কবে পাবে ওষুধ, ইনজেকশন গ্রহণের সময় সবটা ঠিকঠাক থাকবে তো। জানা গিয়েছে প্রথম কিস্তিতে ন কোটি টাকা দিয়েই পাওয়া যায় এই ওষুধ। প্রায় এক মাসের মাথায় সেই ইনজেকশন পেল অস্মিকা। কিন্তু এস এম এ বা স্পাইনাল মাস্কিউলার অ্যাট্রফি আসলে কি, কি কি ক্ষতি হয় এই রোগে, আর কতটাই বা ভয়ানক এই রোগ? স্পাইনাল মাস্কিউলার অ্যাট্রফি অর্থাৎ এস এম এ টাইপ one হলো একটি জেনেটিক রোগ, যা এস এম এন ওয়ান অর্থাৎ সার্ভাইভাল মোটর নিউরন ওয়ান নামক জিনের মিউটেশনের কারণে হয়। আর এই রোগের ফলে শরীরের মোটর নিউরন, যা কিনা মস্তিষ্ক থেকে পেশিতে সংকেত পাঠাতে সাহায্য করে, সেগুলো ধীরে ধীরে নষ্ট হতে থাকে, আর ফলত আক্রান্ত শিশুর পেশিগুলো ক্রমাগত দুর্বল হয়ে পড়ে, যা স্বাভাবিক হাঁটা, বসা আর শ্বাস নিতে বাধা সৃষ্টি করে। এই এস এম এ টাইপ one সাধারণ জটিল পরিস্থিতির সৃষ্টি করে, আর চিকিৎসা না পেলে বেশিরভাগ শিশুই দু বছরের বেশি আর বাঁচে না।
ভারতের বুকে প্রতি বছর এসএমএ তে আক্রান্ত শিশুর সংখ্যা প্রায় চার হাজার। আগে হ্যাঁ, সংখ্যাটা চার হাজার। আগেই বলেছিলাম এসএমএ একটি জেনেটিক রোগ, আর বিশেষজ্ঞরা বলছেন বাবা মায়ের শরীর থেকে এই রোগ আসে শিশুর শরীরে। মা বাবা দুজনেই যদি সার্ভাইভাল মোটর নিউরন জিনের বাহক হন তবে সন্তান এসএমএ তে আক্রান্ত হতে পারে। অর্থাৎ যদি সন্তানের এসএমএ থাকে তার কারণ বাবা মায়ের মিসিং জিনের একটি কপি বা অনুলিপি রয়েছে তার মধ্যে। যদি শিশু পিতামাতা যে কোনো একজনের কাছ থেকে একটি ত্রুটিপূর্ণ জিন পায় তবে সে এসএমএ তে আক্রান্ত হবে না ঠিকই, তবে সে হয়ে উঠবে এই রোগের বাহক। অর্থাৎ পরবর্তীতে যখন তার সন্তান জন্মাবে সে হতেই পারে এসএমএ তে আক্রান্ত। এক্ষেত্রে চিকিৎসকের একাংশ পরামর্শ দিচ্ছেন বেবি প্ল্যানিং করার আগে বাবা মায়ের একবার জিন টেস্ট করিয়ে নিতে। সেক্ষেত্রে জানা যেতে পারে সদ্যজাত এসএমএ তে আক্রান্ত হতে পারে কিনা। তবে এই এসএমএ এর বিভিন্ন টাইপ রয়েছে, zero S M A, S M A type one, two, three, four. এক্ষেত্রে টাইপ অনুযায়ী ট্রিটমেন্টও আলাদা হয়। প্রসঙ্গত এসএমএ টাইপ ওয়ান সাধারণত জন্মের কিছু মাসের মধ্যেই ধরা পড়ে এবং এটি সবচেয়ে জটিল এবং বিপজ্জনক ধরনের এসএমএ, যেখানে শিশুদের বাঁচার হার অত্যন্তই কম। আর এবারে আসি চিকিৎসা ব্যবস্থায়। এই স্পাইনাল মাস্কিউলার অ্যাট্রফির চিকিৎসা একটাই, একটাই ইনজেকশন, নাম জোলজেন্সমা। তবে বিষয়টা শুনতে যতটা সহজ মনে হলো আদতে কিন্তু তা নয়, কারণ এই একটা ইনজেকশনের দাম প্রায় সতেরো কোটি টাকা। স্বভাবতই এবারে প্রশ্ন উঠে আসে, এত দাম কেন? আমেরিকার ফুড অ্যান্ড ড্রাগস অ্যাডমিনিস্ট্রেশন এই রোগের চিকিৎসায় জিন থেরাপিতে অনুমোদন দিয়েছে, আর সেখানেই ব্যবহার করা হয় এই জোলজেন্সমা ইনজেকশন। মার্কিন যুক্তরাষ্ট্র বা ইউরোপীয় দেশগুলো থেকে জোলজেন্সমা আমদানি করতে ওষুধের আমদানি শুল্ক এবং জিএসটি দিতে হয়, আর সব মিলিয়ে খরচ পড়ে ষোলো কোটি টাকা। বিশ্বের সব থেকে ব্যয়বহুল ওষুধের মধ্যে এটি অন্যতম। আর এই ইনজেকশন এসএমএ আক্রান্ত রোগীর দেহে প্রবেশ করা মাত্রই কাজ শুরু করে মিসিং জিনের হয়ে, আর ব্যাস ধীরে ধীরে আর পাঁচটা শিশুর মতোই স্বাভাবিক হয়ে ওঠে রোগী। অস্মিকার মা গৃহবধূ, বাবা একটা বেসরকারি সংস্থায় কাজ করতেন, কিন্তু ছোট্ট মেয়েটার চিকিৎসার জন্য ছোটাছুটি করতে গিয়ে সেই কাজটাও হারিয়েছিলেন তিনি। কখনো ভেলোরে, কখনো বেঙ্গালুরু, আবার কখনো কলকাতা। যখন যেখানে এতটুকু আশার আলো দেখতে পেয়েছেন সেখানেই ছুটে গিয়েছেন মা বাবা। সৌরভ গাঙ্গুলি থেকে সঙ্গীত শিল্পী বিক্রম ঘোষ, দেবলীনা নন্দী সকলেই এই অসহায় বাবা মায়ের পাশে দাঁড়িয়েছেন। বাকিদের কাছেও অনুরোধ করেছেন এগিয়ে আসার জন্য। ইম্প্যাক্ট গুরু নামক এক সংস্থার মাধ্যমে এই ক্রাউড ফান্ডিং চালাচ্ছিলেন তারা। ছোট্ট শিশুর এই লড়াই দেখে আবেগপ্রবণ হয়ে পড়েছিলেন নেটিজেনরাও। প্রার্থনা করেছিলেন দুধের শিশু যাতে দ্রুত সুস্থ হয়ে উঠতে পারে। আর অবশেষে সেই প্রার্থনাই এবার পূরণ হলো। বিরল রোগে আক্রান্ত অস্মিকা পেল ষোলো কোটির ইনজেকশন। জয় হলো মানবতার।